একটা honest question, Calcutta University Law Entrance এক্সামের প্রিপারেশান শুরু করার প্রথম দুদিনে কি হয়? প্রথম দিন আজ থেকে আমি সিরিয়াস হব, ডেলি আট ঘন্টা করে আমি পড়তে বসবো। দ্বিতীয় দিন ইউটিউব খুললেই একদম পুরো মোটিভেশনাল ভিডিও। তৃতীয় দিন ইউটিউব খুললেই ফানি ভিডিও। ডে ফোর, আজকে না পড়লেও চলবে, কাল থেকে সিরিয়াস হব। এই তো, এটাই রিয়েলিটি। স্টুডেন্ট পড়তে বসেছে, পাঁচ মিনিট পরে মোবাইল চেক করছে। একবার হোয়াটসঅ্যাপ চেক করি, তারপর ইউটিউব চেক করি, তারপর ইনস্টাগ্রাম চেক করি, এই করে দু ঘন্টা শেষ। কিন্তু পড়া মাত্র পাঁচ মিনিট। আর এক্সামের দশ দিন আগে স্টুডেন্টরা সাডেনলি সিরিয়াস হয়ে যায়, স্যার দশ দিনে কি এক্সাম ক্র্যাক করা যাবে? আমি তখন বলি, তুমি কি সুপারম্যান? স্টুডেন্ট ভাবে আমি ইউটিউব থেকে সব শিখে নেব। ইউটিউব খুললেই দশটা ভিডিও, কোনটা ইম্পর্টেন্ট? স্টুডেন্ট কনফিউজড। তারপরে এক্সাম হলে গিয়ে কোয়েশ্চেন দেখে, এই প্রশ্নটা তো আমি ইউটিউবে দেখিনি। এই কারণেই স্টুডেন্ট ফেল করে, কারণ যে প্রিপারেশনটা নিচ্ছে সে প্রিপারেশনটা র্যান্ডাম, প্রপার কোনো গাইডেন্স সেখানে নেই। আমি কয়েক বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি, আমি স্টুডেন্টদের সব এক্সকিউজ শুনেছি। আজ স্যার ইলেকট্রিসিটি ছিল না, আজ স্যার পড়ার মুড ছিল না, স্যার আজকে মন্ডে ছিল। কিন্তু যারা সিরিয়াস প্রিপারেশন করছে তারা সাকসেসফুল হয়েছে, কারণ সাকসেসের প্রপার রিজনটাই হলো proper guidance, proper system, proper preparation. তাই আমি আজ লঞ্চ করছি Calcutta University Law Entrance Exam two zero two six preparation batch, starting from twenty March two thousand twenty six. কুড়ি তারিখ থেকে, মার্চ মাসের কুড়ি তারিখ থেকে এই ব্যাচ শুরু হচ্ছে। এই ব্যাচে তুমি যদি জয়েন করো, তুমি কিন্তু কনফিউজ হবে না। তুমি জানবে কিভাবে পড়তে হয়, কিভাবে পড়তে হবে, কিভাবে এক্সাম ক্র্যাক করতে হবে। কমপ্লিট প্রিপারেশন সেখানে থাকবে, স্টেপ বাই স্টেপ তুমি সেখান থেকে গাইডেন্স পাবে। তাই চয়েসটা তোমার। অপশান ওয়ান, ইউটিউব দেখে কনফিউজ হবে বা এক্সকিউজ দেবে, তো নেক্সট ইয়ার এক্সাম আবার দেবে। Option two, proper guidance follow করবে, প্রিপারেশন কমপ্লিট করবে আর ক্যালকাটা ইউনিভার্সিটিতে চান্স পাবে। ব্যাচ শুরু হচ্ছে মার্চ মাসের কুড়ি তারিখ থেকে। জয়েন করতে গেলে nine eight three two one eight zero two one নাইনে আমাদের যেটা ফিজ, একবারের জন্য দেড় হাজার টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। তোমাদের এক্সাম মোটামুটি আগস্ট মাসে হবে। এই যে ছ মাসের কোর্স, ছ মাসে তোমাকে আর কোনো কিন্তু টাকা পেমেন্ট করতে হবে না। এই ব্যাচের মধ্যে তোমরা কিন্তু টোটাল গাইডেন্স থেকে শুরু করে টোটাল সিলেবাস কমপ্লিট থেকে শুরু করে মক টেস্ট থেকে শুরু করে সব কিছু এই ব্যাচের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। দেরি না করে এই নাম্বারটিতে তোমরা টেক্সট করে দাও, আমরা তোমাকে একটা পেমেন্ট করার অপশান দেবো। পেমেন্ট করে দিলেই আমরা তোমাকে কিন্তু আমাদের ব্যাচে অ্যাড করে নেব। নমস্কার।